তুমি কি কখনো ভেবে দেখেছো সমাজে তোমার প্রকৃত মূল্য কতটুকু? তোমার চরিত্র, শিক্ষা, সততা এসবের কোনো দাম নেই যদি তোমার পকেট খালি থাকে। তুমি যতই ভালো মানুষ হও না কেন, কারো চোখে তোমার কোনো গুরুত্ব নেই। তাই তোমাকে ছুটতে হবে টাকার পিছনে, ভালোবাসতে হবে টাকায়, কারণ বাস্তবতা বড়ই নিষ্ঠুর। টাকা না থাকলে নিজের পরিবার, আত্মীয় স্বজন, এমনকি বন্ধুরাও কদর করবে না। তুমি যতই সুদর্শন হও না কেন, তোমার আসল সৌন্দর্য তোমার ইনকাম। তুমি উচ্চশিক্ষায় সার্টিফিকেট থাকলেও তোমার সত্যিকারের পরিচয় তোমার উপার্জন। তুমি গন্ধহীন ফুল হতে পারো, কিন্তু পকেট ভর্তি টাকা থাকলে হাজার ভ্রমর তোমার পাশে চারপাশে ঘুরবে। তোমাকে টাকাই ঠিক করে দিবে কোন আত্মীয়ের বাড়িতে নিমন্ত্রণ পাবে, আর টাকাই ঠিক করবে তোমার জীবন সঙ্গী কেমন হবে। তোমার টাকার উপর নির্ভর করবে তোমার সন্তানরা কতটা কদর পাবে। তোমার টাকার উপর নির্ভর করবে তোমার সন্তানরা কতটা আদর পাবে, এমনকি তোমার উত্তরসূরিরা তোমাকে কেমন স্মরণ করবে। তোমার পরিচয়, তোমার ঘাম, তোমার আবেগ, এসবের কোনো মূল্য নেই যদি তোমার ব্যাংক ব্যালেন্স না থাকে। টাকা থাকলে তুমি মহাপুরুষ, আর যদি না থাকে তুমি কাপুরুষ। এটাই সমাজের বাস্তবতা।